লোডশেডিং ধর্মঘট অতীত, পশ্চিমবঙ্গই যে শিল্পের ডেস্টিনেশন, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বারবার উঠে এসেছে সে কথা। শিল্প টানতে মুখ্য সচিবের নেতৃত্বে সমন্বয় কমিটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চে মুখ্যমন্ত্রী বলেছেন, এই কমিটির মানে শুধু সিঙ্গেল উইন্ডো নয়, এর কাজ হবে বৃহত্তর। এই কমিটি সমন্বয় করবে সব দপ্তরের সঙ্গে এবং শিল্প বান্ধব পরিস্থিতি আরো মজবুত করবে। দমকল, পরিবেশ, ভূ রাজস্ব, অর্থ, আবাসন, শিল্প সব দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে এই কমিটি দেখবে যে বিনিয়োগের জন্য ছাড়পত্র দিতে যেন সময় না লাগে। প্রতি চোদ্দ দিনে কেবল করে এই কমিটি বৈঠক করবে। কোথাও কোনো বাধা থাকলে দ্রুত নিষ্পত্তির চেষ্টা করবে। কেন বাংলায় শিল্প করবেন শিল্পপতিদের উদ্দেশ্যে সেই প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেছেন, নারীর ক্ষমতায়নে শীর্ষে রয়েছে বাংলা। ক্ষুদ্র ও কুটির শিল্পের এক নম্বর এ রাজ্য। তাই লক্ষ্মীর ভান্ডার থেকে শিক্ষাশ্রী প্রকল্প চালু হয়েছে। বাংলায় শিল্প মহলে অনুঘটকের কাজ করতে চলেছে দেউচা পাচামি কয়লা খনির প্রকল্প। শুধুই শিল্প নয়, উনত্রিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ঘোষণাও করেছেন বাণিজ্য সম্মেলনে। ভাষণের শেষে মুখ্যমন্ত্রী শিল্পপতিদের উদ্দেশ্যে বলেছেন, বাংলাকে নিজের বাড়ি ভেবে বিনিয়োগ করুন।
We have twenty-four into seven power supply. Earlier, where, when other government was in power thirty-four years, I have seen every time we have to say load shedding, load shedding, load shedding. Now there is no load shedding. I am announcing the formation of a new state level investment synergy committee chaired by the Chief Secretary, which will provide a one-stop, time-bound clearance, clearance mechanism for investment project. It is not just to talk like single window formula, it's a synergy.